তে বেড়ায় আপনারা কেমন আছুন? ভালো আছুন? তা আজ সকালবেলা আমরা যে ঘরের এলা কইতাছে, ঘরের মধ্যে তো কাউনের কিছু নাই, দুলা মাছ মাইরে লইয়া উগা। তা আমি কিতা করছি, আমরা যে যে টেলা জালি আছে না, টেলা জালি লইয়া যে আমরা হেলঙ্গার বিলটে আছে, এই বিলের মধ্যে গেছি দুলা মাছ মারতাম, বুঝুন। মাছ মারতাম গেছি গো ভাই, মাছ তো আর উঠে না, বুঝুন। এই কিছুক্ষণ পরে কয়টা মাছ উঠছে পাইছি, ছোটো ছোটো লাইটে মাছ, বুঝুন, লাইটে মাছ মারছি, ছোটো ছোটো লাইটে। এই লাইটে মারতে লইয়া আইসি বাড়িত, বাড়িত কইতাছে লাইটে মাছ আনছো কি দেখাইবা? তো লাইটে মাছ আমি কইলে আচ্ছা দিই গিয়ে, যে আমরা তো অনেক তরি তরকারি এরিয়া আছে, খেত আছে, খেত যাই গিয়ে দিই গাছের মধ্যে লটকে লইছে একটা লাউ, হ্যাঁ এই লাউটা পারছি, আর দুইলা উড়িও আছে গাছের মধ্যে, বুঝুন। এটি লইয়া আইছি, আইলে আবার কইতাছি একটা লাইটে আমার তার লাগে বত্তা হয়ে লাউ, বুঝছো। কই এখন বাড়ি উলি কইতাছে যে বত্তা যে করাম, গরো তো নুন নাই। তো আমি কইলে নুন কিছু আনতে লইয়াও, বুঝছেন। এই যে নুন দে বত্তা বানায় একাই আইছি, আয়া দিই যে আমরা আট নম্বর ওয়ার্ডের মধ্যে, বুঝুন, উন্ন মানে উন্নয়নের যে কাজ হইতাছে, এনে বইয়া মানুষে ইট ভাঙতাছে। আমি কইলে আমি দুইটা ইট ভাঙ্গি, উমায়া ইট ভাঙ্গা লইছি ভাই, কি কষ্ট যে লাগে দেখুন, ইট ভাঙতাছি, কয়টা বাড়ি দিছি। আমরা তো আবার গই গ্রামের মানুষ, বুঝছেন, আমরা আবার সবটাই পারি, এই মাছও মারতারি, ইটও ভাঙতারি, আবার আল বাইতারি, সবই পারি, আমরা পারি না এমন কিছু কাম নাই, বুঝছেন বেড়াইন। এত ইট ভাঙতাছি ভাঙতাছি বাবা ভাঙতাছি, দেখুন উমায় তো একটা দুইটা তিনটে হইলে বাড়ি দিতে দিতে উমায়া মানুষে তো ছায়া ছায়া দেখতাছে, কলে এত সবই পারে। আমিও কইতেছি পারতাম না রে বেড়াইন, আমরা কিশোরগঞ্জের বেড়াইন পারি না এমন কোনো কাজ আছে, বুঝুন। তো ভাঙতাছি, আবার অন্যরাও ছায়া ছায়া দেখতাছে, হ্যাঁ। তো আসলে ইট ভাঙার মধ্যে যে কষ্ট লাগে, আর ভাই হাতের মধ্যে যে মাঝে মাঝে একটা দুইটা বাড়ি লাগে, উমায়া মায়া গো দম রাখ করে। আজকে সারাদিন এই ইটের কাজ করছেন না? হ্যাঁ, তো খুব কষ্ট হয়েছে না? তো আছে মুরব্বী, আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। আব্দুল সমেদ।
আব্দুল সমেদ। আপনি করেন কি?
ইট ভাঙার কাজ করি।
ইট ভাঙ্গার কাজ করেন, খুব কষ্টের কাম না?
কষ্ট।
ও তো আছেন আমার ছোট ভাই। ভাই তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আমরা এই যে আট নম্বর ওয়ার্ডের মধ্যে যে কাম হইতাছে, এই কাজ কি আপনি দেখশন করতেছেন?
জি জি।
হ্যাঁ, কয়টার সময় আইসাই?
সাতটায়।
সাতটায়। খাওয়া দাওয়া করছুই?
জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো কাজটা তো ঠিক মতো হইতাছে নাকি?
ইনশাল্লাহ।
আহ, তো কোনো সমস্যা টমস্যা আছে?
না না, এমনি স্যার মেম্বার সাহেব আরজু ভাই খুব হেল্প করতেছে।
ধন্যবাদ, ধন্যবাদ আছে ভাই।
জি জি।
ভাই তোমার নাম কি তা?
মোহাম্মদ নাজমুল হাসান।
নাজমুল হাসান। হ্যাঁ, তো কি করতেছ আজকে?
এই তো টুকটাক কাজ করতেছি।
টুকটাক কাজ করতেছ না?
জি।
তো কাজ করুন ভালো, মানে কাজের মধ্যে কোনো ইয়া নাই নাকি? নাই। তো এই যে তোমরা কাজ করো, গড় হাজিরা প্রতিদিন কয় টাকা নিতে পারো?
এই
সাতশো। ভালো আছেন না? তা কি করতেছেন না? জ ইট ভাঙ্গার কাজ করেন না? ই ও তো তাই ইট আপনারা বাঙ্গেল তার ভাই, উমায়া ও তো ইট বাঙ্গেল তার ভাই। ও আচ্ছা আচ্ছা, তে এই আপনারা কত টাকা হাজিরা পড়ে যে সারাদিন ইট ভাঙ্গুন?
এই সাতশো আটশো এটা কাজ অনুযায়ী।
ইটের পাহাড় হয়ে গেছে না, বুঝুন, ইটের পাহাড় হয়ে গেছে গা। তো যে ঠিকাদার করতেছেন ঠিকাদারকে ধন্যবাদ জানাই, ভালো ভালো ইট দিয়ে আমার এই ওটা কাজ হচ্ছে। তো কাজ তো ভাই হচ্ছে।